আসসালামু আলাইকুম ডিয়ার বিসিএস ভাইভা ক্যান্ডিডেট। বিসিএস ভাইভা বোর্ডে ইউজুয়ালি একটা প্রশ্ন করা হয় সংবিধান থেকে, বা একটা দুটো প্রশ্ন করার একটা সুযোগ থাকে বা টেন্ডেন্সি থাকে। তো আপনারা যারা ভাইবার ক্যান্ডিডেট তারা সংবিধানকে হিসাবে মানে সংবিধানকে কিভাবে পড়বেন বা সংবিধানের কোন কোন বিষয়গুলোকে পড়বেন। দেখেন, কনস্টিটিউশন বা সংবিধান একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন। এটি আপনি প্রিলিমিনারিতে পড়েছেন, লিখিততে পড়েছেন, এখন ভাইবার জন্য পড়বেন। তো সংবিধান আপনি দুইভাবে পড়তে পারেন, একটা হচ্ছে ইনফরমেটিভ আকারে এবং একটা হচ্ছে অ্যানালাইটিক্যাল আকারে। ইনফরমেটিভ আকারে আপনাকে প্রশ্ন করা হতে পারে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টি, প্রস্তাবনা কয়টি, মূলনীতি কয়টি, কতটি সংশোধনী এ পর্যন্ত সংবিধানে আনা হয়েছে, এই সংবিধানের বিশেষ বৈশিষ্ট্যটা কী, তারপরে বাংলাদেশের সংবিধানের রূপকার কাকে বলা হয়, তারপরে বাংলাদেশের সংবিধানে যে গুরুত্বপূর্ণ যে দিকগুলো আপনার কাছে কি মনে হয়। বাংলাদেশের সংবিধান রিলেটেড আরও কিছু প্রশ্ন আছে, যেমন কোরাম সংকট কি, অ্যাটর্নি জেনারেলের কাজটা কি, অ্যাটর্নি জেনারেল কে, তারপরে ফ্লোর ক্রসিংকে সমর্থন করেন কিনা, এটা কি। তারপরে আপনাকে সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদ সম্পর্কে, সংবিধানের বিভিন্ন যে আপনার পরিবর্তনটি আনা হয়েছে, বিশেষ করে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে, সেটি সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে। সংবিধান সম্পর্কে আরও কিছু প্রশ্ন আছে, সাংবিধানিক প্রতিষ্ঠান বা সাংবিধানিক সংস্থা, সাংবিধানিক পদ, মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এগুলো সাংবিধানিকভাবে তাদের দায়িত্ব কর্তব্য কি, কে কী হিসাবে প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন, এগুলো আপনাকে প্রশ্ন করতে পারে। সংবিধানে আরও কিছু প্রশ্ন করতে পারে যে বাংলাদেশ কোন জাতীয় রাষ্ট্র। আপনি যে বললেন বাংলাদেশ একটি সেকুলার স্টেট বা বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এটি আপনি সাংঘর্ষিক মনে করেন কিনা, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আপনাকে করার সুযোগ রয়েছে বা করতে পারে। এভাবে আপনাকে সংবিধান বিষয়ক অনেক প্রশ্ন করতে পারে, যেটি আমি অতি সংক্ষেপে বলাটা মুশকিল। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়েছি। তার মধ্যে আবার বিশেষ কিছু সংবিধানের সংশোধনী, বিশেষ করে পঞ্চম সংশোধনীটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেয়ারটেকার গভর্নমেন্ট সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে পঞ্চদশ সংশোধনী যেটি হয়েছে এটি সম্পর্কে আপনার জিজ্ঞাসা করতে পারে। তারপরে আপনার সংবিধানের আরও অনেক বিষয় রয়েছে, গণপরিষদ নিয়ে প্রশ্ন করতে পারে, অন্তর্বর্তীকালীন সংবিধান নিয়ে প্রশ্ন করতে পারে, লিখিত সংবিধান, অলিখিত সংবিধান, সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় সংবিধান, এটা নিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তারপরে হচ্ছে সংবিধান এর সাথে আরও কিছু প্রশ্ন রয়েছে, যেমন কাস্টিং ভোট কি, এ ভোটটি কে দিয়ে থাকেন, কোরাম সংকট কখন হয়, এটা জিজ্ঞাসা করতে পারে। সরকারি বেসরকারি বিলের মধ্যে ডিফারেন্সটা কি, অর্ডিন্যান্স কি, অ্যাক্ট কি, অর্ডার কি, প্রেসিডেন্সিয়াল অর্ডার কি, এটা জিজ্ঞাসা করতে পারে। ন্যায়পাল কি, তারপরে সংবিধানের কভার পেজে কি লেখা আছে, এটা একটা প্রায় প্রশ্নটি করা হয়। সংবিধান জিনিসটা কি, সংবিধান কাকে বলা হয়, সংবিধান কি, বাংলাদেশের সংবিধানের নাম কি, সাংবিধানিকভাবে বাংলাদেশের নাম কি, এটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে। ক্রস ভোটটা কি, জাতীয় সংসদে হুইপের কাজটা কি, এটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে। আরও অনেক প্রশ্ন আছে যেটি আমি অতি সংক্ষেপে বলাটা মুশকিল। বিশেষ করে আপনার জরুরি অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ সংবিধানের কত নম্বর তফসিলে সংযোজিত হয়েছে, তারপর স্বাধীনতার ঘোষণাপত্র, স্বাধীনতার ঘোষণা, এরকমভাবে এই প্রশ্নগুলো আপনাকে করতে পারে। তো সংবিধান সম্পর্কে একটা ধারণা আপনাকে অবশ্যই নিতে হবে ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে। আমি এবং যেগুলো আমি আপনাদেরকে পড়তে বলছি এগুলো যদি একটু ধারণা নেন, আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন। এগুলো আমি মূলত আমার স্টুডেন্টদেরকে ক্লাসে পড়িয়ে থাকি বা এগুলো সম্পর্কে তাদের একটা ধারণা দিই, এবং আপনারাও এটা সম্পর্কে একটা ধারণা নেবেন, আশা করি আপনারা বেনিফিটেড হবেন। আসসালামু আলাইকুম।